আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো আজকে আমি দেখাবো পুদিনা পাতা কিভাবে ভর্তা করা হয় <clears throat> এবং কিভাবে খাওয়া হয়, ঠিক আছে? আশা করি সবাই শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন, এটা আপনাদের কাছে রিকোয়েস্ট থাকবে, ঠিক আছে? তো যাই হোক, আমার পুদিনা পাতা ক্ষেত থেকে অল্প অল্প করে পুদিনা পাতাগুলো নেওয়া হচ্ছে। যদি পুদিনা গাছগুলো এখন ওরকম বড় সাইজের হয় নাই, কিছুদিন আগে লাগাইছি, সেটাও তো আপনারা দেখেছেন। সো <clears throat> প্রত্যেক গাছ থেকে অল্প অল্প করে ডোকাগুলো নেওয়া হচ্ছে। তো এভাবে ডোকাগুলো নিয়ে কিছুটা হচ্ছে। তো কিছুটা হওয়ার পর সেগুলো আমি কিভাবে প্রসেসিং করব এবং কিভাবে আপনারা প্রসেসিং করে পুদিনা পাতাটা খাবেন, এবং পুদিনা পাতাটা খাইলে আপনাদেরকে আমার কথা মনে পড়বে যে আসলে একটা ভর্তা খাইছি কখনো, ঠিক আছে? মানে এতটা টেস্ট, মানে বলে বোঝানো যাবে না, এতটা টেস্ট, ঠিক আছে? সো সবাই ভিডিও লাস্ট পর্যন্ত থাকবেন, সব কিছু প্রসেসিং আজকে দেখানো হবে, ঠিক আছে? তো যাদের বাসা আশেপাশে একটু জায়গা পড়ে আছে, আমি রিকোয়েস্ট করবো একটু পুদিনা পাতা লাগান, তাহলে সবসময় একটু ভর্তা খেতে পারবেন, আর বিশেষ করে চাতে আরও বেশি মজা পাবেন, ঠিক আছে? সো সবাই কিন্তু পুদিনা পাতাটা লাগাবেন, ঠিক আছে? এটা আপনাদের জন্য ভালো হবে এবং চা খাইলে ফ্লেভারটা অন্যরকম পাবেন, ঠিক আছে? তো কাজ শেষ, এখন এই পুদিনা পাতাগুলো তোলা শেষ হয়েছে। এখন সেগুলো সুন্দরভাবে 4-5 বার ধুবেন, ধোয়ার পর তারপর অন্য অন্য কাজ শুরু করবেন, ঠিক আছে? সো যেহেতু মাটির ভিতরে থাকে, সো ভালো করে একটু পরিষ্কার করতে হবে, না হলে অনেক সময় বালি বা মাটি এগুলো থাকতে পারে, এই জন্য অনেকবার পরিষ্কার করবেন, ঠিক আছে? তো আমার ধোয়া শেষ, এখন এগুলো একদম কুচি কুচি করে কাটা হচ্ছে, কারণ যত বেশি কুচি কুচি করে কাটবেন তো এটা কিন্তু ফ্লেভারটা আরও বেশি আসবে এবং খাওয়ার মজাটা আলাদা পাবেন। এবং পেঁয়াজ দিবেন এবং দিবেন, মরিচ দিবেন, আর একটু ধনে পাতা দিবেন, ঠিক আছে? দেখেন কত সুন্দর হয়েছে কাটিং। তো আমি এইভাবে সুন্দর করে পেঁয়াজগুলো কাটছি, মরিচগুলো কাটছি এবং ধনে পাতা দিয়েছি, আর সাথে পুদিনা পাতাগুলো দেখেন কত সুন্দরভাবে এভাবে সবাই কাটিং করবেন, ঠিক আছে? এগুলো কাটিং করার পর সেগুলো আস্তে আস্তে ফিনিশিং করতে হবে, সব কিছু একসাথে তেল দিয়ে লবণ দিয়ে মিশাইতে হবে, ঠিক আছে? তারপর আস্তে আস্তে আপনার পুদিনা পাতাটা চলে আসবে, ঠিক আছে? তো যাই হোক, আমি পেঁয়াজ, মরিচ আর ধনে পাতা এগুলো একটু হালকা লবণ দিয়ে মাখানো শুরু করছি। তো এগুলো মাখানো হচ্ছে, ঠিক আছে? মাখানোর পর হালকা তেল দিব, তেল দেওয়ার পর কাজ শেষ হয়ে যাবে, ঠিক আছে? সো দেখেন ভর্তাটা কেমন হয়েছে, একদম অস্থির, একদম অস্থির। প্লেটের উপর নিলাম, ঠিক আছে? তো যাই হোক, খাওয়া শুরু করলাম। তো ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আমার ভিডিওর পাশে থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ এভরিওয়ান।